হাই ফ্রেন্ড, তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি। তার আগে বলি তোমাদেরকে শুভ জন্মাষ্টমী। আমার বাড়িতে কিন্তু গোপাল নেই, আমার বাড়িতে পুজো হয় না। তো একটা বান্ধবীর বাড়িতে প্রত্যেক বছর ও কিন্তু আমাদেরকে ইনভাইট করে। তো এবছরও ইনভাইট করেছিল প্রসাদ খাওয়ার জন্য। তো আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করতে চলে আসলাম। আমরা চার বান্ধবী মিলে কিন্তু সেই বান্ধবীটার বাড়িতে প্রসাদ খেতে গেছিলাম। এখানে মাসিমণি মানে বান্ধবীটার মা ফল কাটছে। হ্যাঁ, ওদিকে আছে আমার বান্ধবী। বান্ধবীটা কিন্তু খুবই ব্যস্ত ছিল, সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো ব্যস্তর মাঝখানে ওকে একটু তাকাতে বলেছিলাম, ও একটু তাকালো। এদিকে আছে আমাদের গোপুসোনা, তোমরা কিন্তু সবাই জানিও গোপুসোনাকে কেমন লাগছে। আর এদিকে আছে সব বান্ধবী ও বান্ধবীর মেয়ে, মানে বাচ্চাগুলো বসে আছে। বান্ধবীগুলো সবাই কিন্তু ফটো তুলছিল গোপুসোনার। খুব ব্যস্ত ছিল সবাই গোপুসোনার ফটো তোলার জন্য। তো আমরা ওর বাড়ির থেকে প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় যেতে যেতে এই যে হাঁটছি, আমাদের কিন্তু চার বান্ধবীর বাড়ি কিন্তু এক জায়গায় না, সবার কিন্তু আলাদা আলাদা জায়গায় বাড়ি। আর আমার গলার ভয়েসটা এমন লাগছে কেন তোমাদেরকে বলে দিই, আমার কিন্তু খুব ঠান্ডা লেগেছে, তো সর্দি করেছে খুব, ওই জন্য গলার ভয়েসটা এমন লাগছে। প্লিজ তোমরা সবাই কিছু মনে করো না, সবাইকে।